আসসালামু আলাইকুম। একটা দরকার গিয়েছিলাম সিরাজগঞ্জ, সেখানে এক বড় ভাইয়ের সাথে দেখা। অনেকদিন পরে দেখা, তাই অনেক কথাবার্তা বলার পর মনে হলো যেহেতু সিরাজগঞ্জ এসেই পড়েছি তাহলে একটু ঘোরাফেরা হয়ে যাক। যেমন কথা তেমন কাজ, দুজন মিলে ঘুরতে বের হলাম। ঘুরতে বের হলাম ঠিকই, কিন্তু কোথায় যাব সেটা অজানা। তাই কোনো উপায় খুঁজে না পেয়ে চলে গেলাম কাছেই যমুনা নদীর তীরে, অর্থাৎ যমুনা নদীর তীরে চায়না বাঁধে। এই জায়গাটা অনেকে চিনে থাকবেন। যাই হোক, সেখানেই গেলাম। যেয়ে দেখি মোটামুটি কোনো লোকজন নাই, যারা আছে সবাই কাজে ব্যস্ত, মানে সবাই কাজ করতেছে। এমনিতে যে কেউ ঘুরতে এসেছে এমনটা চোখে পড়লো না। কারণটা হচ্ছে আমরা গিয়েছিলাম দুপুরের দিক, হয়তো দুপুরের একটু আগে হবে। আর ওই সময় কে থাকবে, সূর্যের এমন প্রচণ্ড তাপ যে থাকার কোনো অবকাশ নাই। কোনোভাবে সেখানে থাকা সম্ভব হচ্ছিল না। তাই আমরা একটুখানি ঘোরার পর রাস্তার উপরে ছায়াতে চলে আসলাম। ছায়াতে চলে আসার পর সামনে শুধু একটা লঞ্চ আছে, তাছাড়া আর কিছু দেখা যাচ্ছিল না, কোনো লোকজন নাই, কিছু নাই। তবে এক সাইডে একজোড়া কাপল বসেছিল, তাদেরকে দেখলাম এই দুপুর বেলাতেও তারা এসে বসে আছে। যাই হোক, যেহেতু কোনো লোকজন নাই তাই আমরাও বেশি সময় ওখানে নষ্ট না করে বাড়ির দিকে রওনা হলাম, কারণ এত তাপের মধ্যে এখানে থাকা সম্ভব হচ্ছে না। তাই বড় ভাইয়ের সাথে বাড়ির দিকে রওনা হয়ে গেলাম।